খাবার বাড়ো বাড়ো।
আজকে তো লেট হয়ে গেছে,
তো বন্ধুরা আজকে খেতে বসে পড়েছি।
কি করবো দেখো এত কিছু
ও এত কিছু ওগুলো ওইভাবে দেখালে তো হবে না, দর্শক দেখতে চায়,
না বলছি, এত কিছু রান্না না।
দর্শক দেখতে চায় হচ্ছে খাবারটা পরপর।
হ্যাঁ নাও,
অনেকে আবার আমার ভিডিওটা দেখে আবার এইভাবেই করবে, লঙ্কাটা দিয়ে এইভাবেই দেখো সেম ভিডিও দেখতে পাবা কদিনের মধ্যে।
এই যে
ওই মাংস আমি মাতারাঙিতে পরে এনেছিলাম, মানুষ এসেছিলো, মানে আত্মীয় স্বজন এসেছিলো বলে। এটা কি?
কাঁকড়া ঘিলু,
কাঁকড়ার ঘিলু। আর ওইটা কি দিলে?
এটা একটুখানি কাঁকড়া ভাজা আর একটা মাছ ভাজা।
কাঁকড়া ভাজা, মাছ ভাজা, আবার কাঁকড়ার ঘিলু।
হুম হুম জানো,
ওটা
আর এটা হচ্ছে লাল শাক ভাজা।
লাল শাক ভাজা।
হুম,
লাল শাক ভাজা দিতে দিতে বলি, একজন আছে, সে আবার এই আমি যে ভিডিওটা করি সে ভিডিওটা সেম করে ফেলে, মানে তার সেটা না করলে ভালো লাগে না। হ্যাঁ, সে আবার আমি মাংস শর্ট পড়েছিল করেছিলাম, তারও মাংস শর্ট পড়ছে এখন আত্মীয় স্বজন আসলে আবার নিয়ে আসতে হচ্ছে, প্যাকেটে আলাদা ভরে নিয়ে এসে সেই গল্পটা শোনাচ্ছে। যাই হোক, Somnath biswas আমার নাম। আমি যেটুকুন করেছি এই পর্যন্ত মার্কেটে এই ভিডিওগুলো।
এই যে
এটা কি আছে?
এটা সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করা হয়েছে।
নিরামিষ তরকারি, বড়ি টড়ি দেওয়া আছে না?
এর মধ্যে বড়ি আছে, কপির ডাঁটা আছে, কারণ কপির ডাঁটাগুলো আমার খুব ভালো লাগে খেতে, ওই জন্য করা হয়েছে।
বাহ, এই তরকারিটা সত্যি ভালো লাগে খেতে।
নাও, ভালো লাগে।
তো সে আবার এই কপির ডাটা টাটা দিয়েও আবার রান্না হবে একটু পরে, মানে একটু পরে না কদিন পরে।
তারপরে হচ্ছে এই যে লাউ, লাউ দিয়ে মাছ, কাকলে মাছ।
এটা কি? লাউ। লাউ কি দিয়ে? কাকলে মাছ। লাউ দিয়ে কাকলে মাছ। দেখুন, আমরা দেশি খাবার সবসময় খাই, সেও আবার দেশি খাবার খেত না, এখন দেশি দেশি নিয়ে আসছে, মানে ভিডিওতে ভিউজ পাচ্ছে তো। হ্যাঁ,
তারপরে চলে যাচ্ছে কাঁকড়া, একদম কষা কষা কাঁকড়া।
ক্রাপ, কষা কষা কাঁকড়া। এবং আমি আজকে বড় বড় কাঁকড়া এনেছি, আপনারা দেখেছেন।
এর মধ্যে বড় ছোট দু রকমেরই আছে।
বড় ছোট দুরকম আছে, ওই ছোট আগের দিনের ছিল না।
আগের দিনে ছিল ওই একসাথে।
বেশি দিও না, বেশি দিও না, আমার ওই একটা ঠ্যাং দাও। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, আর দিতে হবে না।
দাঁড়াও দাঁড়াও, একটুখানি একটু একটু রস, মানে ঝোল না দিলে একটু
রসা, বাহ বাহ, দেখুন ঝোল দরকার নেই, ঝোল দরকার নেই, ছাড়ো।
ঝোলটা একদম কড়া।
এত কিছুতে খাওয়ার পরে আবার বেশি মশলা টশলা দরকার নেই, ব্যাস ব্যাস। তো বন্ধুরা, তো কীরকম আজকের আইটেম হয়েছে অবশ্যই বলবেন।
নাও, ঠিক আছে।
তো হ্যাঁ, তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। অনেক রকমের রেসিপি আমি এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কালকে আবার আমার ভিডিও দেখে 7টা রেসিপি হয়ে যাবে তার। হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো হয়, তাই তো নাকি রেসিপি।
হুম।